আপনি কি জানেন কোন রঙের কাপে চা খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? বায়ুমণ্ডলে কোন গ্যাস সবথেকে বেশি অবস্থান করে? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন রঙের কাপে চা খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? এ সাদা রঙের, বি কালো রঙের, সি লাল রঙের, নাকি ডি বাদামি রঙের? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি কালো রঙের। এবারে বলুন তো, নিয়মিত কি খেলে ত্বকে কখনো বয়সের ছাপ পড়ে না? এ লেবু, বি ঘি, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি মধু। আচ্ছা, এবারে বলুন তো, অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হওয়ার ঝুঁকি বাড়ে? A jaundice, B cancer, C হৃদরোগ, নাকি ডি হাঁপানি? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি হৃদরোগ। এবারে বলুন তো, পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? A tornado, B typhoon, C hurricane, নাকি ডি সাইক্লোন? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ টর্নেডো। বন্ধুরা, এবারে বলুন তো, বিশ্বের কোন দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়? এ মালয়েশিয়ায়, বি ইন্দোনেশিয়ায়, সি ভারতে, নাকি ডি চীন দেশে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি ইন্দোনেশিয়ায়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি জানেন প্লাস্টিকের পাত্রে গরম গরম খাবার খেলে কোন রোগ হয়? এ হাঁপানি, বি স্বাদ পরিবর্তন, সি ক্যান্সার, নাকি ডি মুখে ঘা?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি ক্যান্সার। আচ্ছা, এবারে বলুন তো, ভাতের হাঁড়িতে কি ব্যবহার করলে ভাত ঝরঝরে হয়? এ সরিষার তেল, বি ভিনেগার, সি লেবু, নাকি ডি চিনি? বন্ধুরা, সর্ষের তেল ও লেবু ব্যবহার করলে ভাত ঝরঝরে হয়। আচ্ছা, এবারে বলুন তো, পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? এ লাল রঙের, বি হলুদ রঙের, সি নীল রঙের, নাকি ডি গোলাপি রঙের? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ লাল রঙের। আপনি কি বলতে পারবেন শরীরের আঁচিলে কি ব্যবহার করলে আঁচিল দ্রুত কমে যায়? এ পেঁয়াজের রস, বি লেবুর রস, সি অ্যালোভেরা, নাকি ডি ক্রিম? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি অ্যালোভেরা। আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? A group B, B group O, C group A, নাকি ডি গ্রুপ এ বি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ গ্রুপ বি। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, এবারে বলুন তো, সপ্তাহে কয়দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? এ একদিন, বি দুই দিন, সি তিন দিন, নাকি ডি চার দিন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি দুই দিন। আপনি কি জানেন কোন মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? এ কাতলা মাছ, বি বোয়াল মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি তেলাপিয়া মাছ। বন্ধুরা, আপনি কি জানেন বিশ্বের একমাত্র কোন দেশ আছে যার পতাকা আয়তক্ষেত্র বা চারকোনা নয়? A Italy, B Portugal, C Nepal, নাকি ডি কানাডা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি নেপাল। আপনি কি বলতে পারবেন কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হতে সাহায্য করে? এ কলা, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি কাঁঠাল?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ কলা। আচ্ছা, এবারে বলুন তো, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? এ বাতের ব্যথা কমে, বি স্মৃতিশক্তি বাড়ে, সি হাড় মজবুত হয়, নাকি ডি ডায়াবেটিস কমে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, বিশ্বের কোন মহাদেশে সবথেকে বেশি দেশ রয়েছে? এ এশিয়ায়, বি ইউরোপে, সি আফ্রিকায়, নাকি ডি অস্ট্রেলিয়ায়? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? এ লবঙ্গ, বি দারুচিনি, সি আদা, নাকি ডি কেশর? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি দারুচিনি। এবারে বলুন তো, কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ কলা, বি আম, সি আঙ্গুর ফল, নাকি ডি পেঁপে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি আঙ্গুর ফল। আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? এ চা, B coffee, C cold drinks, নাকি ডি সিগারেট? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি কোল্ড ড্রিঙ্কস। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন বায়ুমণ্ডলে কোন গ্যাস সবথেকে বেশি অবস্থান করে? A oxygen, B carbon dioxide, C hydrogen, নাকি ডি নাইট্রোজেন? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি নাইট্রোজেন। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।